তারা নারীর প্রতি অত্যাচার করতে চায় আপনার না দিয়া ইয়ে হোক আর যাই হোক তারা নারী বিরোধী আন্দোলনে জড়িত তারা নারীদের অধিকারকে তারা খর্ব করতে এ ব্যাপারে আমি যদি শুরু করি কমপক্ষে বিশ থেকে ত্রিশটা উদাহরণ দিতে পারবো একটা উদাহরণ দেওয়া ক্ষেত্র সেটা হলো বিবাহের মধ্যে নারীরাও প্রয়োজনে বিয়ে করে না ছেলের প্রয়োজনে বিবাহ করে প্রয়োজন দুজনের নারীরও দরকার ছেলেরও দরকার বিবাহ দরকার কিন্তু ইসলাম নারীর উপর কোনো পর আরোপ করেন নাই তোমার বিবাহ হলে তুমি স্বামীকে এ পরিমাণ সম্পত্তি দিতে হবে এটা বলেন অথচ ইসলাম বলেছে যে পুরুষ ছেলে যদি মেয়েকে বিবাহ করে তাহলে ছেলে বর হিসাবে নারীকে টাকা দিতে হবে সম্পদ দিতে হবে এখানে নারীর এক চেকের অধিকার কোনো পুরুষের উপর চাপানো হয় নাই পুরাটা নারী পরিচয় পাঠা হয়েছে এরকম ভাবে পারিবহন আইনের যতগুলি দিক আছে সবগুলি দিকই নারী প্রাধান্য অথবা নারী হচ্ছে অধিকার দেওয়া হয়েছে কিন্তু এগুলি আমরা আজকের মুখ পা দিয়ে প্লেনে কিছুই নাই পাগলের মতো এগুলিকে পাবনা হসপিটালে যা প্লেন ঘোরাই করে আনা দরকার এদের পিছনে যারা থাকে তারও পাগল বিচার হওয়া যায় এরা সমাজকে নষ্ট হতে যায় আল্লাহ